মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার শরীর ভালো নেই, তোমরা দেখতেই পাচ্ছ আমার কথাতে। কবে সুস্থ হব সেটাও জানি না। তো আমি উঠেছি, শরীরটা তো ভালো নেই না, সারা রাত তো ঘুমাতে পারি না, তো এই জন্য দেরি হয়ে যাচ্ছে। আজকে সাড়ে ছটার সময় উঠেছি। উঠে একটু আগে একটুখানি ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে বাসন টাসন ধুয়ে মেজে জামা কাপড় ছিল জামা কাপড়গুলো ধুয়ে সেগুলো মেলা হলো। মেলার পর তারপর ড্রেস চেঞ্জ করলাম, করে মুখ টুক ধুয়ে তারপর তোমাদের কাছে এলাম, বুঝেছ? তো দেখি যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করব। আর আরেকটা মানে তোমাদের কিছু বলার ছিল, সেটা সবারই ক্ষেত্রেই হয়েছে, থাক এটা আমি পরে বলবো, এটা আমি পরে বলবো, ঠিক আছে? এখন শরীরটা ভালো নেই, মন মেজাজে ঠিক মানে ঠিক মতো নেই, তো মানে কষ্ট হচ্ছে, মানে এই নাকটায় সর্দি এই নাকটায় সর্দি নেই, এই জন্য আরও বেশি কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, ঢোক গিলছি তো মানে বমি পাচ্ছে আমার, এমন লাগছে। চলো পরে আসছি। হ্যাঁ, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে বাসন টাসন ধুয়ে রেখেছি, এবার চায়ের ব্যবস্থা নেবো। চায়ের ব্যবস্থা করে তারপরে দুপুরে কী হবে, টিফিনে কী হবে তোমাদের বলছি। এই দেখো আমাদের দুজনের চা হয়ে গেছে। আর এই দেখো বেগুনটা কুচি করে নিয়েছি, নিম বেগুন ভাজা করব, বাঁধাকপি করবো, আর পালং শাক আছে ফ্রিজে, ওটা গরম করে নেবো। আর পারছি না, ভালো লাগছে না। চলো বাঁধাকপিটা সিদ্ধ করছি, ঠিক আছে? ওই দেখো উনি এসছেন, খা না খা, ওই তো তিনখানা আছে, খা, খেয়ে নে, আবার সামনের মাসে আনবো তখন খাবি। তারপরে এই যে ময়দাটা মাখা হয়ে গেছে, লুচি করব, আর ওর জন্য লুচি করবো, তো এই জন্য বেগুন ভাজবো। আর লাঞ্চে হবে আজকে বাঁধাকপি, দেখলেই তো বাঁধাকপি সিদ্ধ করছে, ওর জন্য কেটে নিয়েছি আলু, টমেটো কেটে নিয়েছি, আর নিম ডাঁটা ছাড়িয়ে নিয়েছি, নিম বেগুন ভাজা হবে, বেগুনটাও কেটে নিয়েছি, এই যে মটরশুঁটি, আর এরকম আদাটা নিয়ে নিয়েছি, এখনও থেতা করিনি, করব, এটা হোক, এটা নাবিয়ে দিয়ে তারপরে লুচিটা বাল মানে বেলবো। লুচি বেলা আমার হয়ে গেছে, সেরকম না লুচিটা না ভালো হয়নি, আজকে মাখাটা ঠিক হয়নি। এই দেখো তেল দিয়ে দিয়েছি, ওই দেখো বেগুন ভাজা হবে, এখন আমরা লুচিটা ভেজে নিই, তারপর বেগুন ভাজা হবে। আর আমি একটু দই দিয়ে খাবো, তোমরা তো জানো দই দিয়ে লুচি খেতে ভালোবাসি। ওই দেখো লুচি ভাজা হয়ে গেছে, এখন বেগুন ভাজা হচ্ছে। এই দেখো আমার দই আর লুচি, আর আমার বরের বেগুন ভাজা, লুচি, কাঁচা লঙ্কা।
দেখো বড়টা হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর রান্না বান্না হবে। হয়ে গেল টিফিন। এবারে সব বাসনগুলো ধোবো, ধুয়ে টুয়ে রান্না চাপাবো। তো দেখো সব বাসন মাজা হয়ে গেছে। তো এবার আমি নিম পাতা ভাজবো, নিম বেগুনটা ভাজবো, ভেজে তারপরে বাঁধাকপিটা করবো, ঠিক আছে। এই দেখো আমার নিম পাতা ভাজা হয়ে গেছে। তো এখন আমি বেগুনটা ভাজছি, বেগুনটা ভেজে নিয়ে তারপর বাঁধাকপিটা বসাবো। এ দেখো বাঁধাকপির আলুটা ভাজছি, এটাও থেতা হয়ে গেছে। এই দেখো বেগুনটাও ভাজা হয়ে গেছে। বাবারে কি গরম রে ভাই, উড়ি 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 মাই রে। চলো আলুটা ভেজে নিই। হ্যাঁ, এই দেখো জিরে ফোড়ন দিয়ে, আদা পেস্টটা দিয়ে, টমেটোটা দিয়ে এটা একটুখানি ভাজা ভাজা করে নিই, তারপরে মশলাটা দিয়ে দেবো। এখানে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, দুটো দু রকমের লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, ঠিক আছে। দেখো মশলাটা দিয়ে কষাচ্ছি, আর আন্দাজ মতন নুনটা দিয়ে দিয়েছি, একটুখানি কষিয়ে নিই, তারপর আলুটা দেবো। এরকম আলু আর টমেটোটা দিয়ে কষাচ্ছি, কষিয়ে নিই, তারপরে বাঁধাকপিটা দেবো। এরকম বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, এটা হোক, তারপরে জল দিয়ে দেবো। এ দেখো আমি জল দিয়ে দিয়েছি, মশলা ওই বাটির মশলার জলটা দিয়ে দিয়েছি। এটা হোক, নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে তারপর নামিয়ে দেবো। বাঁধাকপি হয়ে গেছে, ঘি গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিই, নামিয়ে নিয়ে বাসনটা ধুয়ে তারপরে রান্নাঘর মুছে ব্যাস ফ্ল্যাট হয়ে যাবো পুরো, আর দাঁড়াতে পারছি না। এতক্ষণ ইয়ে করছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে শর্ট ভিডিও করছিলাম। এরকম আমার বাঁধাকপি হয়ে গেছে। তো চলো এটাকে ঢেকে দিই, এখানটায় রাখি। এবার রান্নাঘরটা মুছে, গ্যাস ট্যাস মুছে, বাসনটা ধুয়ে তারপরে যাই ঘরে। দেখো রান্নাঘর পুজো সব কিছু, গ্যাস ফ্যাস সব কিছু, এটাও মাজা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। ভাতটা পরে ইয়ে করবো, রেডি করবো। তো চলো যাই একটুখানি বসে স্নান টান করি, করে তারপর বসো। পালং শাকটা গরম করছি একটু হালকা নুন দিয়ে। আর এই যে ভাত হয়ে গেছে, ঠিক আছে। বাঁধাকপি তো দেখিয়েছি তোমাদেরকে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখি আর কি তোমাদের কাছে শেয়ার করতে পারি, ঠিক আছে। শুয়েছিলাম, শরীরটা এমন খারাপ লাগছে, এত শরীর খারাপ করছে, শুয়েছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আর আসা হয়নি। সন্ধেবেলা একটু ঝালমুড়ি খেয়েছি আমি আরও, খাওয়ার পর একটুখানি ফোন টোন ঘাঁটছিলাম, ঘাঁটার পর রাত্রিবেলা বাঁধাকপি দিয়ে ভাত খেলাম আমরা দুজনা। খেয়ে দিয়ে বাসন টাসন গুছিয়ে আবার শুয়ে পড়েছি ওষুধ টষুধ খেয়ে।
ভালো লাগছে না, মানে কেমন যেমন লাগছে। কবে থেকে ভুগছি বাবা, কিচ্ছু ভালো লাগছে না। বিয়ের আগেও না এরকম কোনোদিন ভুগিনি আমি, বিয়ের পর যা ভুগতে হচ্ছে, দুদিন অন্তর অন্তরই শরীর খারাপ হচ্ছে। কে জানে আমার কপালে কী আছে, কী করে বলবো। হয়তো মার মতনই একদিন হয়তো চলে যা চলে যেতে হবে, আমার যা মনে হচ্ছে, আমার যা মনে হচ্ছে। দেখো দূর থেকে তো, উপর থেকে তো কিছু বোঝা যায় না। আমার মারও উপর থেকে কিছু বোঝা যায় না, উপর থেকে একদম টিপটাপ ছিল, কিন্তু ভেতরে কী হচ্ছে না হচ্ছে মাই বলতে পারবে। আমরা তো মার দেহের ভেতরে ঢুকে বুঝতে পারবো না, যার হয় শরীরের মধ্যে সেই বুঝতে পারে। আমার মা উপর থেকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু ভেতরে যে অতটা ছিল মাও ঠিক মতন বুঝতে পারেনি। আমারও আমার মনে হচ্ছে মনে হয় মার মতন একদিন চলে যাব হট করে। হ্যাঁ, যার কপালে যেইটুকুনি আয়ু লেখা থাকে সে তো কার কখন কি ডাক আসে কেউ বলতে পারে না। বড়রা বলে না, জন্ম মৃত্যু বিয়ে কেউ বলতে পারে না কখন কে কখন হয়ে যায়। মানে মরা মানে মৃত্যুটা এমনই জিনিস, মানে যে বলবে যে বয়স হয়েছে, অনেক বয়স হয়েছে, এই জন্য মানে চলে গেছে, মারা গেছে, বা প্রচুর ভুগছিল, প্রচুর ইয়ে হচ্ছিলো, এই জন্য ইয়ে হয়ে গেছে, চলে গেছে। কিন্তু না, যার কপালে যেটুকুনি থাকবে লেখা তাকে তখন যেতেই হবে। আর কি বুড়ো কি বাচ্চা কি বয়স্ক কি আধবয়সী, ওরকম কোনো ফ্যাক্ট না মৃত্যুর কাছে। মৃত্যু যখন আসবে তাকে ইয়ে করতেই হবে, স্বীকার করতেই হবে। অনেক বড় বড় ডায়লগ দিচ্ছি না, আর বেশি কথা বলতে পারছি না জানো তো, গলা সারা রাত কাশছি তো, মানে দুটো বোতল শেষ হয়ে গেল। তা ডাক্তারকে দেখানো হয়েছিল, বলছিল যে এটা ভাইরাস ফিভার, এটা থাকবে, একটুখানি জল টল যাতে জলটা যেন জল টল যেন না ঘাটে। আর বলেছিল যে একটু খালি রেস্ট নিতে বলেছিল। আমার রেস্ট, এই শরীর নিয়ে সব কিছু করছি, শরীর নিয়েই সব কিছু, কী আর করবো, কপালে যা আছে তা তো হবেই। তো চলো আবার দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে, নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা একটু দেখো, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাথে থেকো, পাশে থেকো, আমিও আছি তোমাদের সাথে পাশে। আর কি বলবো, কিছু বলার নেই। সাবধানে থেকো, কি আর বলা যাবে। Tata, good night.